আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক আমাদেরকে এশার নামাজের পরে আমলিতলা তরুণ শান্তি সংঘ এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী সপ্তম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন, সেই আল্লাহ পাকের দরবারে সকলে শুকরিয়া জানাই বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আপনার আমার নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী, যে নবী আপনাকে আমাকে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবেন, আপনি আমি জান্নাতে না যাওয়া পর্যন্ত জান্নাতে যাবেন না, সেই নবীজির উপর দরুদ পড়ে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাইতেছে, আমি আপনাদেরকে আহ্বান করতেছি, আপনারা সকলে জান্নাতের বাগানে আসার বসার চেষ্টা করুন, কারণ এই জায়গায় যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ আল্লাহ তাআলা আপনার আমল নামায় নেকি লিখে দিবেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হে নবী, আপনি উপদেশ দেন, উপদেশ হলো মুমিনের জন্য খোরাক, অর্থাৎ মুমিনের জন্য উপকারী। এজন্য মনে করতেছেন এশার নামাজ পড়ে কথা বলতেছে, কি বলবে না বলবে, এই টেনশন না করে এই জায়গায় এসে বসে যান। এখানে যতগুলো বক্তা সভাপতি থেকে শুরু করে নিয়ে সবাই কিন্তু কোরআন এবং হাদিস দ্বারাই আলোচনা করতেছে, কেউ বাইরে করছে? তিন দিন ব্যাপী মাহফিল, গতকালও কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে, আজও হবে, আগামীকাল হবে, এরম করে কিয়ামত পর্যন্ত যদি সে বলতে থাকে কোরআন হাদিসের আলোচনা শেষ হবে? কখনো হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি উপদেশ দেন, উপদেশ হলো মুমিনের জন্য উপকার স্বরূপ বা উপকারী। শুরুতেই একটা ঘটনা বলে শুরু করতে চাই। আব্দুল্লাহ ইবনে মোবারক, হাদিসের পাতা খুললে তার নাম পাবেন সব জায়গায়, এবং বিখ্যাত হাদিস বিশারদ আব্দুল্লাহ ইবনে মোবারক যখন যৌবনকাল তখন তিনি অত বড় আলেম ছিলেন না। তিনি একদিন রাস্তা দিয়ে চলতেছেন, চলতে চলতে দেখে একটা সুন্দরী মহিলা যাইতেছে, একটা মেয়ে যাইতেছে। আব্দুল্লাহ ইবনে মোবারকের মেয়েকে দেখে পছন্দ হয়েছে, ওই মেয়ের পিছনে পিছনে আব্দুল্লাহ ইবনে মোবারক চলতেছেন। মেয়েটার সঙ্গে তার পরিবারের লোকজন ছিল। মেয়ে বুঝতে পারছে যে আব্দুল্লাহ ইবনে মোবারক আমার পিছনে পিছনেই আসতেছে। তখন বলছে যে তুমি অমুক দিন অমুক সময় আগামীকাল দুপুরের পরে তুমি আমার সঙ্গে দেখা করবা অমুক জায়গায়।
আব্দুল্লাহ ইবনে মোবারক বাসায় গেছে, যাইয়া পরের দিন দুপুর নয় সকালে ওই জায়গাতে উপস্থিত, অপেক্ষা করতেছে। সকালে গেছে, দুপুর গোড়ায় বিকাল হয়ে গেছে, কিন্তু মেয়েটা আসে নাই। এমন করে বিকাল হয়ে রাত্রি সন্ধ্যা নেমে এসছে, সারা রাত অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারক অপেক্ষায় বসে আছে যে কখন মেয়েটা আসবে, তার সঙ্গে সাক্ষাৎ হবে, এই অপেক্ষায় বসে আছে। বর্তমান সময় মানুষের জন্য দীর্ঘ সময় যে অপেক্ষা করা যায় বা মানুষ যে এক জায়গায় দীর্ঘ সময় অতিবাহিত করতে পারে, এটা সহজ, বোঝা সহজ। ইন্টারনেটের জামানায় একজন যুবক ছেলেকে একটা মোবাইল দেন, একটা গেমস দেন, একটা ওয়াইফাই লাইন দেন, ডিসকানেক্ট হয় না এরকম একটা লাইন দেন, সারা দিন সারা রাত চলে যাবে, ও বুঝতে পারবে না, আপনাকে বলবেও না যে আমি কি করতেছি। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি মেয়েটার জন্য অপেক্ষা করতেছে কখন আসবে, তার সঙ্গে কথাবার্তা বলবে। কিন্তু সকাল পেরিয়ে বিকাল, বিকাল পেরিয়ে রাত্রি, রাত্রি গভীর হয়ে গিয়েছে, একেবারে রাতের শেষ ভাগে চলে গিয়েছে, মেয়েটা আসে নাই। কিছুক্ষণ পরে ফজরের নামাজের আজান হয়েছে। আজান হওয়ার পরে সূর্যের আলো যখন ফুটে উঠেছে, তখন আব্দুল্লাহ ইবনে মোবারক ওই জায়গায় বসে রয়েছে, রাস্তার ধারে বসে রয়েছে। তখন রাস্তার পাশ দিয়ে তার গ্রামের একজন লোক যায়, তখন বলে, আব্দুল্লাহ ইবনে মোবারক, তুমি এই সাত সকালে কি করো এই জায়গায় বসে? তখন সে বলতেছে, আমি তো সকালে আসি নাই, আমি আসছি গতকাল সকালে, আমি একটা মেয়ের জন্য অপেক্ষা করতেছি। বর্তমান জামানায় যদি এরকম লোক থাকে তাহলে বলবে না বোকা, সে চরম বোকা। কিন্তু ওই লোকটা তাকে বোকা না বলে বলতেছে, আব্দুল্লাহ ইবনে মোবারক, তুমি তো এই জায়গায় কাল সকাল থেকে বসে রয়েছো, রাত্রি হয়ে গিয়েছে, সকাল হয়ে গিয়েছে, কিন্তু মেয়েটা তোমার সঙ্গে দেখা করে নাই, তোমাকে ধোকা দিয়েছে। তুমি যদি এই রকম একটা রাত আল্লাহর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের মধ্যে কাটাইতা, আল্লাহ তাআলা তোমাকে তোমার তোমাকে তার পেয়ারা বান্দা হিসাবে কবুল করে নিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই একটা কথা আব্দুল্লাহ ইবনে মুবারকের করুণ কোহর দিয়ে হৃদয়ের গহীন করে পৌঁছায় গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক এলম অর্জন করেছেন। তারপরে তিনি এলেম অর্জন করার পরে যতদিন পর্যন্ত হাদিসের কিতাব থাকবে, এলেমের কিতাব থাকবে, আব্দুল্লাহ ইবনে মোবারকের নাম হাদিসের পাতায় পাতায় থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য বেশি ওয়াজের দরকার নাই। ওয়াজ করতেছে বক্তাকে কোন ইয়ে কোন দলের লোক, এগুলো দেখার দরকার নাই। দেখবেন যে সে কথা বলতেছে কি কোরআন থেকে না কোরআনের বাহিরে। যদি কোরআন থেকে বলে তাহলে আপনার ভালো লাগলে সেটাকে আমল করবেন। অল্প কথাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে, বেশি কথা শোনার দরকার নাই। তা আমি শুরুতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতের আলোকে আমি কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। সূরা আলী ইমরান দুইশত নম্বর আয়াত, দুইশত নম্বর আয়াতে আল্লাহ তাআলা সফল মুমিনের চারটা গুণ বলেছে। কয়টা গুণ? চারটা গুণ। চারটা গুণের কথা বলছে যে চারটা গুণ অর্জন করলে সফল মুমিন হওয়া যাবে। দেখেন, ঈমান তো আমাদের মধ্যে সবার মধ্যেই আছে, কিন্তু ঈমান থাকলেই যে জান্নাত হবে এরকম কিছু নয়। ঈমানের পাশাপাশি সফল মুমিন হতে হবে। জান্নাতে যাবেন ঈমান থাকলে, কিন্তু জেল খাটার পরে, শাস্তি ভোগ করার পরে, কিন্তু সফল মুমিন যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই সে জান্নাতে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। লাআল্লা শব্দ কোরআনের মধ্যে আসলে সেটা নিশ্চয়তার অর্থ দেয়, কালামে হাকিমের মধ্যে আসলে নিশ্চয়তার অর্থ দেয়। লাআল্লাকুম তুফলিহুন, তারা সফল মুমিন হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আমাদের ঈমান আছে, ঈমান কি দেখা যায়? দেখা যাইতেছে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। ঈমান কাকে বলে? ঈমান শব্দের অর্থ সাক্ষী দেওয়া, বিশ্বাস করা অদৃশ্যের উপর। আর ঈমানের শাব্দিক অর্থ হলো, এটা লোগাবি অর্থ, অর্থ ইসতিলাহি অর্থ হলো আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। অর্থাৎ মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা, আর ইসলামের মৌলিক যে বিষয় রয়েছে এই বিষয়গুলোর উপর আমল করার নাম হলো ঈমান। যদি কোনো ব্যক্তি ঈমান আনে তাহলে আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত।
আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনায়ন করেছে, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আমি রব তাদের অভিভাবক হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনান নূরি ইলায যুলুমাত। আল্লাহ তাআলা বলেন যে আমি যদি আমার উপর যদি কেউ ঈমান আনায়ন করে, এই ঈমানদারের অভিভাবক হয়ে যাই আমি, আর তাদেরকে আলো থেকে, তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন আল্লাহ রাব্বুল আলামিন। অর্থাৎ তাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরাইয়া জান্নাতের পথের দিকে আল্লাহ তাআলা নিয়ে আসেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। আর আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করে কাফেরদের সঙ্গী হবে, তাদের অভিভাবক হলেন তাগুত শয়তান, আর তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ তাদেরকে জান্নাতের পথ থেকে জাহান্নামের পথে নিয়ে যাওয়া হয়, তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে জাহান্নামে নিয়ে যাওয়া হয়। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর শয়তান হলো আগুনের বাসিন্দা, সারা জীবন সে আগুনের মধ্যে থাকবে। এই যে আমাদের ঈমান, ঈমান যে আনলাম, ঈমান আনলে যদি ঈমানের সঙ্গে আমলে সালেহ করি, তাহলে আমাদের কি দিবে আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই কোন ইমানদার ব্যক্তি ঈমান আনায়ন করছে, আমলে সালেহ করেছে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমানদারির ব্যবস্থা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান কারে কয়? একটা ঘটনা বলি, বললে বুঝতে পারবেন। হযরতে আবু বকর সিদ্দিক নাম শোনেন নাই? প্রথম নাম্বারের খলিফা। প্রত্যেক জুমায় খুতবার মধ্যে শুনি আমরা আবু বকরের নাম, ওমরের নাম, ওসমান, আলীর নাম। হযরতে আবু বকরের খেলাফতকালে যখন তাকে খেলাফতের দায়িত্ব দেওয়া হলো, তখন হযরতে আবু বকর সিদ্দিক একটা আর্জি পেশ করলেন, সকল সাহাবা একরামদেরকে বললেন যে দিনের মধ্যে একটা সময় আমাকে দিতে হবে, যে সময় আমি ব্যবসা বাণিজ্য করে আমার সংসার চালাবো, অর্থাৎ আমি ব্যবসা করে ওই টাকা উপার্জন করে, হালাল টাকা উপার্জন করে আমি আমার সংসার চালাইতে চাই।
সাহাবা একরাম রাজি হয়ে গেছে, বলছে ঠিক আছে, সময় দেওয়া হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের একটা সময় ব্যবসায় সময় দেন, কিন্তু ওই সময় দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে রাষ্ট্রীয় কাজে, ধর্মীয় কাজে, ইসলামের খেলাফতের কাজে। দেখা যায় যে এসে সময় নষ্ট হচ্ছে, হযরত আবু বকরকে পাওয়া যায় না, সে ব্যবসা করতেছে। এরপরে সব সাহাবা একরাম মিলে বলেন, খলিফাতুল মুসলিমিন, আমরা আপনার জন্য একটা ভাতা নির্ধারণ করতে চাই, একটা ভাতা আপনাকে দিব, আর আপনি এই পুরা সময়টা খেলাফতের জন্য দিয়ে দিবে। হযরত আবু বকরের জন্য একটা ভাতা নির্ধারণ করা হলো, ন্যূনতম একটা ভাতা, যে ভাতা দিয়ে শুধু দুইটা রুটি আর একটা তরকারি হবে, এই রকম একটা ভাতা নির্ধারণ করা হয়েছে। হযরত আবু বকর বলে, আমি প্রতিদিনের ভাতা প্রতিদিন নিব, আমি মাস গেলে বেতন নিব এরকম নয়, প্রতিদিনের ভাতা প্রতিদিনে আমাকে বাসায় পৌঁছিয়ে দিতে হবে। সবাই মিলে রাজি হইছে। রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বে যে ছিল তাকে বলছে যে আপনি এই টাকাটা, এই ভাতাটা তার বাড়িতে প্রতিদিন পৌঁছায় দিয়ে আসবেন, এই কথা বলছে। হযরতে আবু বকরের বিবি এমন ভাতা নির্ধারণ করছে যে দুইটা রুটি একটা তরকারি হয়, কিন্তু তার মন চাইছে একটু পায়েস খাবে, কিন্তু চিন্তা করছে যদি একদিনের ভাতা দিয়ে পায়েস রান্না করি তাহলে রুটি আর তরকারি হবে না। এজন্য হযরতে আবু বকরের বিবি সে ওই ভাতা থেকে সামান্য কিছু করে টাকা অর্থ করি ওখান থেকে সেভিংস করছে, জমাইছে। পনেরো দিন বিশ দিন হওয়ার পরে কিছু টাকা যখন গচ্ছিত হয়েছে, ওই টাকা দিয়ে দুধ কিনে, চিনি কিনে পায়েস রান্না করেছে। পায়েস রান্না করার পরে রেখেছে স্বামীর জন্য। হযরতে আবু বকর যখন এসে খাবার খাবে, খাবার খাওয়ার শেষে পায়েস দিয়েছে। পায়েস দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর বলে, তুমি এই পায়েস কোথায় পেলে? কারণ নিজের ফ্যামিলির, নিজের পরিবারের হালত আমরা সবাই জানি। হযরতে আবু বকরের বিবি বলে যে আপনাকে যে ভাতা নির্ধারণ করে দেওয়া হয়েছে, ওই ভাতা থেকে, ওই টাকা থেকে সামান্য কিছু করে গোছায়া গোছায়া পনেরো বিশ দিন পরে এত টাকা হয়েছে, এই টাকা দিয়ে এই পায়েসটা আমি রান্না করেছি।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক খানা থেকে উঠে সোজা খাজাঞ্চির কাছে চলে গিয়েছে। রাষ্ট্রীয় কোষাগারের দায়িত্বে যিনি ছিলেন তার কাছে চলে গিয়েছে। যাওয়ার পরে বলতেছে, ও ভাই, তুমি যে টাকাগুলো আমার জন্য দিয়েছো বাসায়, তার মধ্য থেকে এত টাকা কমায়া আগামীকাল থেকে দিয়ে আসবে। কত টাকা কমাইছে? যত টাকা তার বিবি বাঁচায়া বাঁচায়া পায়েস রান্না করেছে, ওই পরিমাণ টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে কমায়া দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হলো ঈমান। কারণ হযরতে আবু বকরের তো চিন্তা যে আমার তো পায়েস খাওয়ার দরকার নাই, আমরা তো মনে করি যে দুনিয়াতে বেঁচে আছি খাওয়ার জন্যই, আর ওনারা মনে করতো যে আমার খাওয়ার বাঁচার জন্য যতটুকু খাওয়ার দরকার সেতটুকু হলেই হবে। কিন্তু এই চিন্তা যদি কোনো মানুষ করে, কোনো ব্যক্তি যদি করে, তাহলে পেঁচ পান্তা হইলেই যথেষ্ট। আর যদি মনে করে খাওয়ার জন্যই বেঁচে আছি, মোষ জব করে খিলানোর পরেও আর পেট ভরে যাবে, চোখ ভরবে না। ইমান দেখেন কত টাকাই বাঁচছে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে রাষ্ট্রীয় কাজ করতেছেন রাত্রিবেলায় প্রদীপ জ্বলিয়ে। এই রকম লাইটের ব্যবস্থা ছিল না, তেল দ্বারা প্রদীপ জ্বলিয়ে তিনি রাষ্ট্রীয় কাজের কাজগুলো করতেছেন। এমন সময় একজন লোক চলে এসেছে। আসার পরে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার সঙ্গে কিছু কথা রয়েছে। হযরতে ওমর বলে, কথাটা ব্যক্তিগত নাকি রাষ্ট্রীয়? যখন বলছে যে কথাটা হলো ব্যক্তিগত, সঙ্গে সঙ্গে বাতিটা নিভায়া দিয়েছে। যখন বাতি নিভায়া দিছে, ওই লোক ভয় পাইছে, হায়রে বাতি নিভায়া দিলে এই সময় পিটবে না মারবে। মনে করেন আপনার বাড়িতে কোনো মেহমান আসছে, আসার পরে আপনি বাতি নিভায়া দিছেন, তাহলে ওই লোক ভয় পাবে না? হযরতে ওমর যখন বাতি নিভায়া দিছে, লোকটা ভয় পাইছে। তখন বলছে, বাতি নিভাইলেন কেন নিভাইলেন কেন আমিরুল মুমিনিন? তখন বলছে, কথা বলবা ব্যক্তিগত, আর রাষ্ট্রের এই যে তেল খরচ হবে, এই তেলের দায় ভার কে নিবে? পাঁচ মিনিট কথা করার জন্য কতটুক তেল অপচয় হয়, সামান্য একটু তেল অপচয় হবে, এর থেকেও হযরতে ওমরে ফারুক বাঁচতেছেন, কারণ সে নিজেকে নিজে সাজাইছেন। এই জন্য এক নাম্বারের মুসলমান হিসাবে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের দেশের অবস্থা কি? মেম্বার গম চুরি করে, ইটা চুরি করে শেষ, চেয়ারম্যান। এই যে দেখেন আমাদের দেশের তরুণ যুবকেরা, যাদের নিয়ে আমরা সময়ে সময়ে ভাবতাম যে যাদের দ্বারা কিছুই হবে না, কিছুই হবে না, এই তরুণ যুবকেরা এই গত বিগত ফ্যাসিস্ট সরকার, জালেম সরকারের বিরুদ্ধে এমন ভাবে তারা অস্ত্র হাতে নিয়েছে, এমনভাবে প্রতিবাদ করেছে, তাদের প্রতিবাদের ভাষা থেকে বোঝা যায় তারা যদি দ্বীনের উপর ইস্তেকামাত থাকে, আল্লাহর রসুলের সুন্নাতের উপর আঁকড়ে ধরে সুন্নাতকে, আল্লাহকে যদি ভয় করে, তাদের মধ্য থেকে আগামীর দিনের ইসলামের ইসলামের সৈনিক তৈরি হবে, ইসলামের রাষ্ট্র কায়েম হবে। বলেন কথা ঠিক কিনা? সম্ভব। যে দুঃসাহসী যুবকের বুকে বুলেটের ভয় থাকে না, তাকে আর কি ভয় দেখাইতে পারে? রংপুরের আবু সাইদ বুলেটের ভয় করছে। এই যে বারোশো তেরোশো লোক মারা গেল, ছাত্ররা মারা গেল, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের আলা মোকাম দান করুক, যারা মুমিন তাদেরকে, আর বাদ বাকি সবাইকে আল্লাহ তাআলা মাফ করুক, যারা পঙ্গু হয়েছে তাদেরকে সুস্থতা দান করুক। আমরা সকলে বলি আমিন। এখন কি হয়েছে, এই যে এত কষ্ট করে গুলি খাইয়া মারা যায়, তাদেরকে ফ্যাসিস্ট সরকারকে তাড়াইছে, তাড়ানোর পরে এখন যদি আল্লাহ না করুক ওই চেয়ারে যদি চেয়ারের শুধু চেহারার পরিবর্তন হয়, তাহলে এই যে যারা জীবন দিল তাদের জীবন দেওয়া ব্যথা যাবে। বলেন কথা ঠিক কিনা? চেয়ারে গুলো শুধু চেয়ারের পরিবর্তন হলে হবে না, নীতি নৈতিকতার পরিবর্তন লাগবে। বলেন কথা ঠিক কিনা? আমরা সকলে ওমরের মতো শাসক আশা করি, আমাদেরকে আবু হুরাইরার মতো প্রজা হতে হবে। এক্ষেত্রে যদি কোনো মানুষ আল্লাহর রসুলকে সামনে রাখে, আল্লাহর রসুলের জীবনকে সামনে রাখে, তাহলে তার জন্য রাষ্ট্র চালানো সহজ। দেখেন, পৃথিবীতে একমাত্র দেশ ইসলামী আমিরাত আফগানিস্তান, যাদের সঙ্গে গোটা দুনিয়ার পরশক্তিগুলো লেগেও অস্ত্র যুদ্ধ করেও তাদের সঙ্গে পারে নাই, তারা বিজয় অর্জন করে আল্লাহর আইন অনুযায়ী দেশকে পরিচালনা করতেছে। বলেন কথা ঠিক কিনা? আমাদের দেশেও সম্ভব। এজন্য আমাদের নীতি নৈতিকতার চরিত্রের পরিবর্তন চাই, যাতে করে শাসকের চেহারায় যে বসবে সে যেন হযরতে ওমরে ফারুক, হযরতে আবু বকরের মতো হয়। এক্ষেত্রে আমরা আল্লাহর রসুলের জীবনকে অনুসরণ করতে পারি। বদরের যুদ্ধে ঈমান কারে কয়, ঈমান নিয়ে কথা বলতেছি। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী, তরবারি নাই, অস্ত্র নাই, খাবার নাই, উট নাই, ঘোড়া নাই, জীর্ণ শীর্ণ সাহাবী। আর এদিকে আবু জেহেলের এক হাজার সশস্ত্র বাহিনী, তৎকালীন সময়ের সবচাইতে উন্নত মানের সমর অস্ত্রে তারা সজ্জিত বাহিনী, তাদের বিপক্ষে আমাদের নবীর তিনশো তেরো জন আর তারা হাজার জনের বাহিনী।
এই তিনশো তেরো জনের মধ্যে আল্লাহর রসুল বলতেছেন, চিন্তায় পড়ে গেছেন যে তিনশো তেরো জন নিয়ে কেমন করে জিহাদ করব, কারণ আনসারি আর মুহাজির উভয় ছিল সেই জায়গায়। আল্লাহর রসুল বলতেছে যে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে আসা হয় নাই, কিন্তু যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, তোমাদের মতামত কি? এই কথা যখন জিজ্ঞাসা করে তখন বলে আমাদের মতামত হলো ইয়া রাসূলুল্লাহ, মুহাজির আনসারি সাহাবীরা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদেরকে সমুদ্রে ঝাঁপ দিতে বলেন আর যদি বলেন যে আগুনের মধ্যে ঝাঁপ দিতে হবে, আমরা এক কদমও পিছপা হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের ঈমান এত মজবুত ছিল, তিনশো তেরো জন অস্ত্র ব্যতীত লোক, যাদের উন্নত মানের সমরাস্ত্র নাই, এই তিনশো তেরো জন এক হাজার সশস্ত্র বাহিনীর সঙ্গে জিহাদ করে এক হাজার বাহিনীকে এমন ভাবে পরাজিত করেছে, আবু জেহেলের মৃত্যু হয়ে গিয়েছে। ঐতিহাসিকগণ লেখেন, এই তিনশো তেরো জনের সামনে সারা দুনিয়ার সমস্ত কুফুর শক্তি যদি দাঁড়িয়ে যেত, তাহলে সমস্ত কুফুর শক্তি এই তিনশো তেরো জনের ইমানের কাছে পরাজিত হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। যাদের ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর রসুল বলছে আল্লাহ তাদের উপর খুশি, চিন্তা করেন তাহলে ইমান কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, বদরের যুদ্ধে দেখা গেছে। এজন্য ইমানকে মজবুত করতে হবে, সাথে আমলে সালেহ করতে হবে। এইগুলো কাজ যদি আমরা করতে পারি তাহলে সফলতা অবশ্যই আসবে, আর এই সফলতা দ্বারা আমরা জান্নাতুল ফেরদাউস পেতে পারি। তো সূরা আলী ইমরানের দুইশত নাম্বার আয়াতে আল্লাহ তাআলা প্রথম নাম্বার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু। সফল মুমিনের প্রথম নাম্বার গুণ হবে সবুর করা। সবুর হবে কয় জায়গায়? সবুর হবে তিন জায়গায়। এক নাম্বার হলো ইবাদতের মধ্যে সবুর, দুই নাম্বার হলো গুনাহ থেকে বাঁচার মধ্যে সবুর, আর তিন নাম্বার হলো বালা মুসিবতের মধ্যে সবুর। আমরা তো মনে করি যে বালা মুসিবত, রোগ আসছে, ছেলে মারা গেছে, অমুক মারা গেছে, এর মধ্যে ধৈর্য ধারণ করার নামই সবুর। আমি সামান্য একটু বলি, শীতের রাত্রি না এখন? কথা বলেন না কেন? শীতের রাত্রি না? শীত তো প্রচন্ড। ফজরের নামাজ পড়া কি সহজ হুজুর? ফজরের নামাজ পড়া কি সহজ? এই শীতের রাত্রিতে উঠে যাদের বাড়িতে গরম পানির ব্যবস্থা আছে তো আলহামদুলিল্লাহ, যাদের বাড়িতে নাই, গ্রাম অঞ্চলে কম, এই ঠান্ডা পানি দিয়ে অজু বানায় নামাজ পড়া কি সহজ? বলেন সহজ?
জুমার দিনে মসজিদে লোকের অভাব নাই, এক মসজিদের দুই তলা মসজিদ, দুই তলা মসজিদ বলে বাইরে ওই দুই তলা সমান লোক থাকে, কিন্তু ওই মসজিদেরই ফজর নামাজে পাঁচজন।